মাত্র রেজাল্ট প্রকাশিত হয়েছে, একদম জেনুইন জেনুইন আঠারো মে দু হাজার পঁচিশ নার্সিং ও মিডওয়াইফারি কোর্সে দু হাজার পঁচিশ দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তি পরীক্ষা ফলাফল প্রসঙ্গে এখানে বিস্তারিত দেওয়া আছে কত তারিখের মধ্যে ভর্তি হতে হবে। আপনারা চাইলে ভিডিওটি স্ক্রিনশট মানে শেয়ার দিয়ে শর্ট দিয়ে রাখতে পারেন ভিডিও থেকে। আর আমি প্রথমে এখন ডিপ বিএসসিরগুলো জানাচ্ছি, যারা বিএসসিতে চান্স পেয়েছেন ঢাকা নার্সিং কলেজে, এই রোল নম্বরগুলো ঢাকা নার্সিং কলেজে, তারপরে স্ক্রিনশট দিয়ে রাখেন, তারপর পরবর্তী মিলে নিয়েন। আমি সবগুলো বলা সম্ভব না, কারণ তারপরে সে বিএসসি দেখেন Rajshahi nursing college B S C, screenshot দিয়ে রাখেন। তারপরে সে চিটাগং নার্সিং কলেজ স্ক্রিনশট দিয়ে রাখেন। তারপরে সে বিএসসি যারা চিটাগং নার্সিং কলেজ আরও রয়েছে এখানে স্ক্রিনশট দিয়ে রাখেন। তারপরে হচ্ছে ময়মনসিংহ নার্সিং কলেজে যারা চান্স পেয়েছেন স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। এম মানি মেধা কোটায়, এম মানি মেধা কোটায় যারা চান্স পেয়েছেন, আর টি আর মানি উপজাতি কোটায়, আর ডাবল এফ থাকলে ফ্রিডম ফাইটার মুক্তিযোদ্ধা কোটায়। তারপরে হচ্ছে রংপুর নার্সিং কলেজ, যারা রংপুর নার্সিং কলেজে চান্স পেয়েছেন। তারপরে হচ্ছে সিলেট নার্সিং কলেজ, একশোটি সিট, একশো মানে একশো সিট যত থাকবে তত সিট, আর বাকিগুলো হলো সিলেটের। আর এখানে দেখেন মুক্তিযুদ্ধ কোটায়, উপজাতি কোটায়, আর দুঃখিত মেরিট কোটায় এবং উপজাতি কোটায়, মুক্তিযুদ্ধ কোটায় দিয়ে এখন একজনকেও দেয় নেই, এবছর দেয় নাই। তারপর জেলা কোটাও দেয় নাই। বরিশাল স্ক্রিনশট দিয়ে রাখেন বা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। তারপরে হচ্ছে দিনাজপুর নার্সিং কলেজ স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। তারপরে এসে college of nursing Sherebangla Nagar Dhaka, college of nursing Sherebangla Nagar Dhaka, Manikganj nursing college screenshot দিয়ে রাখেন, ভিডিওটি স্ক্রিনশট দিয়ে রাখেন, তারপর মিলিয়ে নিন আপনি প্রথমে কোন কলেজে চয়েস দিচ্ছেন, প্রথম একটা কি দুইটা, সর্বোচ্চ তিনটার কলেজের নাম দেখে আপনারা মিলিয়ে নেবেন, আপনার চান্স হয়েছে না, এর বাইরে চান্স হবে না। পরবর্তীতে আপনারা মার্কশিট দেখতে পারবেন, মার্কশিট এখনও প্রকাশিত হয়নি, কারা কারা পাশ করেছেন ফেল করেছেন এগুলোর রেজাল্ট এখনও দিইনি, স্ক্রিনশট দিয়ে রাখেন। লালমনিরহাট নার্সিং কলেজ স্ক্রিনশট দিয়ে রাখেন। তারপরে বান্দরবন নার্সিং কলেজ স্ক্রিনশট দিয়ে রেখে দেন। তারপরে হচ্ছে nursing and midwifery college Dinajpur, Pabna nursing college, তারপরে যশোর নার্সিং কলেজ মিলিয়ে নিন। আর প্রয়োজনে কমেন্ট বক্সে আপনার রোল নম্বরটি বলতে পারেন, পরবর্তীতে আমরা সময় পেলে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো, অথবা আপনার চাইলে এটি ডাউনলোড করতে পারেন, স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। স্ক্রিনশট দিয়ে ক্লিয়ার বোঝা যাবে, এটা এইচডি মোডে আপলোড করা হবে, আপনারা দেখতে পারবেন। বগুড়া নার্সিং কলেজ সিরাজগঞ্জ, তারপরে Gopalganj nursing and midwifery college, এগুলো হচ্ছে বিএসসি, পরবর্তীতে ডিপ্লোমা এবং মিডওয়াইফারি দেওয়া হবে, পাশাপাশি ভিডিও থাকবে, আপনার চাইলে দেখে নিতে পারেন। ফরিদপুর এবং কি কিশোরগঞ্জ সৈয়দা নাফিজা, এই যে শেষ। আচ্ছা, ডিপ্লোমাগুলো দিয়ে দিই, আপনারা যেহেতু চাচ্ছেন ডিপ্লোমা, এখানে diploma Mitford nursing college, Khulna nursing college, তারপরে হচ্ছে Comilla nursing and midwifery college, Faridpur ফরিদপুর, তারপরে হচ্ছে টাঙ্গাইল। স্ক্রিনশট দিয়ে রাখেন, স্ক্রিনশট দিয়ে রাখেন। আপনি প্রথম কোন জেলায় চয়েস দিয়েছেন স্ক্রিনশট দিয়ে রাখেন। বগুড়া, তারপরে হচ্ছে দিনাজপুর, আবারও দিনাজপুর, তারপরে হচ্ছে পাবনা, তারপরে লালমন রাঙ্গামাটি, নোয়াখালী, কুষ্টিয়া। স্ক্রিনশট দিয়ে রাখেন, স্ক্রিনশট দিয়ে রাখেন। যশোর, স্ক্রিনশট দিয়ে রাখেন। বারবার বলতেছি, মানে অনেকগুলো পেজ তো সেজন্য সবগুলো একসাথে সম্ভব না, একটু যেহেতু রেজাল্ট প্রকাশিত হয়েছে সবাই চাচ্ছে সবারগুলো দেখার জন্যে স্ক্রিনশট দিয়ে রেখে দেন। আপনি যেই কলেজে বা যেই প্রতিষ্ঠানে প্রথম দিকে চয়েস দিয়েছেন সেই মানে কলেজের তথ্যগুলো বা রোল নাম্বারগুলো স্ক্রিনশট দিয়ে রেখে দিতে পারেন। শেরপুর, রাজবাড়ী, সিরাজগঞ্জ, সিরাজগঞ্জ, চাঁপাইনবাবগঞ্জ, কুড়িগ্রাম, তারপর জয়পুরহাট, ঠাকুরগাঁও, ব্রাহ্মণবাড়িয়া, এখানে অল্প কিছু দেওয়া আছে। তারপর এগুলো ব্রাহ্মণবাড়িয়া, কক্সবাজার, ফেনী, মৌলভীবাজার, ভোলা। স্ক্রিনশট দিয়ে মিলিয়ে নেবেন, স্ক্রিনশট দিয়ে মিলিয়ে নেবেন। তারপরে সে ভোলা, আবার ভোলা, বাগেরহাট। ভিডিওটি মানে স্টপ করে বা স্ক্রিনশট দিয়ে নিতে পারেন, পজ করে বা স্টপ করে স্ক্রিনশট দিয়ে মিলিয়ে নেবেন। মাগুরা, সাতক্ষীরা, এগুলো হচ্ছে diploma nursing science and midwifery, B S C প্রথমে দেওয়া হয়েছে। গোপালগঞ্জ, মাদারীপুর, পিরোজপুর, বরগুনা, তারপরে নওগাঁ, নীলফামারী, এই হচ্ছে পঞ্চগড়, পঞ্চগড়, তারপরে কিশোরগঞ্জ, জামালপুর, জামালপুর, ঝিনাইদহ, তারপরে চাঁদপুর, হবিগঞ্জ, গাজীপুর, কাপাসিয়া, সৈয়দা জোহরা তাজউদ্দিন নার্সিং কলেজ যেটি, তারপর হচ্ছে লালমনিরহাট, বান্দরবন, নড়াইল, পটুয়াখালী, দামোদর শরীয়তপুর, দামোদর শরীয়তপুর শেষ। তারপর হচ্ছে আবার হচ্ছে মিডওয়াইফারি যারা, Dhaka nursing college, Rajshahi nursing college, Chattogram nursing college, Mymensingh nursing college, Rangpur nursing college, Sylhet nursing college, Barishal, Faujdarhat nursing college, এগুলো হচ্ছে মিডওয়াইফারি। আমরা পরবর্তীতে আলাদাভাবে ডিপ্লোমা নার্সিং, বিএসসি এবং মিডওয়াইফারির আলাদা ভিডিও থাকবে, সেখান থেকে চাইলে আপনারা বিস্তারিত দেখে নিতে পারবেন। আর পরবর্তীতে যারা পাশ করেছেন, এগুলো হলো মিডওয়াইফারি। পরবর্তীতে যারা পাশ করেছেন তাদের রেজাল্ট দেখতে পারবেন বা ওয়েটিংয়ে আছেন সে বিষয়ে বিস্তারিত ভিডিও আপলোড করা হবে, তারা কিভাবে দেখবেন এবং ওয়েটিং রেজাল্ট কবে দিবে বা ওয়েটিং রেজাল্ট কিভাবে আপনারা পাবেন।
ওয়েটিং রেজাল্ট, প্রথম ওয়েটিং রেজাল্ট, দ্বিতীয় ওয়েটিং রেজাল্ট, তৃতীয়। যারা সরকারিতে চান্স পেয়েছেন তারা কিন্তু অন্য জেলাতে ট্রান্সফার হয়ে মাইগ্রেশন করে যেতে পারবেন। আর নার্সিং বিষয়ে যে কোনো তথ্য বা পরামর্শ বা যে কোনো প্রশ্ন থাকলে আমাদের যে কোনো ইউটিউব চ্যানেলে যে কোনো ভিডিওতে কমেন্ট বক্সে কমেন্ট করে প্রশ্ন করুন। আর এগুলো হলো সব মানে ফলাফল, জেনুইন ফলাফল দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে পঁচিশ সালে মে মাসের ষোলো তারিখ যারা ভর্তি পরীক্ষা দিয়েছেন তাদের ফলাফল, diploma nursing science and midwifery এবং এই সে তথ্য। এখানে চাইলে এটিও আপনারা স্ক্রিনশট দিয়ে রেখে দিতে পারেন।